ফেব্রুয়ারি মাসে বস্তা ভর্তি রেশম, কোন কার্ডে কত রেশন দেখুন। পশ্চিমবঙ্গের রেশন কার্ডধারীদের জন্য ফেব্রুয়ারি মাসে একটি নতুন রেশন ব্যবস্থা রেশন বিতরণ ব্যবস্থা কর্মসূচি শুরু হয়েছে। রাজ্য সরকারের প্রতি মাসে নিম্ন আয়ের পরিবারগুলিকে খাদ্য সামগ্রী সরবরাহ করে থাকে, যাতে তাদের জীবনযাত্রার মান উন্নত হয়। ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকার বিশেষভাবে রেশন কার্ডধারীদের জন্য কিছু সুবিধা প্রদান করবে এবং এর মধ্যে বা রয়েছে বিভিন্ন ধরনের সুবিধা, অগ্রধিক খাদ্য সামগ্রিক। তাহলে ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকারের বিশেষভাবে রেশন কার্ডধারীদের জন্য কিছু সুবিধা প্রদান করবে এবং এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী। তবে প্রতিটি রেশন কার্ডধারীদের জন্য তবে প্রতিটি রেশন কার্ডধারীদের পরিবারকে কতটুকু রেশন দেওয়া হবে তা নির্ভর করবে তাদের রেশন কার্ডের উপর, ধরনের উপর। তাহলে প্রতিটি রেশন কার্ডধারীদের পরিবারকে কতটুকু রেশন দেওয়া হবে তা নির্ভর করবে তাদের রেশন কার্ড ধরনের উপর। West Bengal ration list ration list ration কার্ডের শ্রেণী বিভাগ। রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের রেশন কার্ড প্রবর্তন করা হয়েছে, যেগুলোর মধ্যে অন্ত্যোদয় অন্ন যোজনা, এ ওয়াই বিশেষ অগ্রাধিকার পরিবার এবং এসপিএইচ অগ্রাধিকার পরিবার, পিএইচ পিএইচএইচ এবং আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু। তাহলে চার A Y, S P H, P H H, R K S Y one, R K S Y two, এই রেশন কার্ডধারীগুলির প্রতিটির জন্য আলাদা রেশন বরাদ্দ করা হয়েছে, যা পরিবার সদস্য সংখ্যা ও প্রয়োজনীয়তার উপর ভিত্তি করবে। তাহলে প্রতিটি আলাদা কার্ডের জন্য আলাদা রকম রেশন, সদস্য সংখ্যা প্রয়োজন মতোর উপর ভিত্তি করবে রেশনের পরিমাণ। সেই রেশন কার্ড প্রথম প্রথম নম্বর আছে এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড। তো এই রেশন কার্ডটি A Y A A Y ration কার্ডধারী পরিবারগুলি সাধারণত খুবই গরিব পরিবার হয়ে থাকে। তাহলে সাধারণত খুবই গরিব এবং তাদের জন্যই রাজ্য সরকার বিশেষভাবে একুশ কেজি চাল, তেরো দশমিক তিনশো গ্রাম আটা বা চোদ্দো কেজি গম এবং এক কেজি এক কেজি চিনি প্রদান করবে। গম বরাদ্দ বন্ধ হয়ে করা হয়েছে, তবে আটা প্রদান বলছে গম বরাদ্দ বন্ধ করা হয়েছে, তবে আটা প্রদান করা হয়। তাহলে একুশ কেজি চাল, তেরো দশমিক তিনশো গ্রাম আটা বা চোদ্দো কেজি গম, এক কেজি চিনি দেওয়া হয়। দ্বিতীয় নম্বর আছে বিশেষ অগ্রাধিকার পরিবার এসপিএইচ ও অগ্রাধিকার পরিবার পিএইচএইচ রেশন কার্ড। এই রেশন কার্ডধারীরা প্রতি সদস্যের জন্য তিন কেজি চাল ও এক কেজি নশো গ্রামের আটা পাবেন এবং এরা সাধারণত মধ্যবিত্ত ও আয়ের কম হলেও আয়ের আয়ে কম হলেও তাদের জন্য এরকম এরকমই সাহায্যের প্রয়োজন। তাহলে এই রেশন কার্ডধারীদের প্রতি সদস্যের জন্য তিন কেজি চাল ও এক কেজি নশো গ্রামের আটা পাবেন। এরা সাধারণত মধ্যবিত্ত বা আয়ের কম হলেও তাদের এরকমই প্রয়োজন। তৃতীয় নম্বর হচ্ছে আর কে এস ওয়াই ওয়ান এবং R K S Y two ration card. R K S Y one ration কার্ডধারীদের প্রতি সদস্যের জন্য পাঁচ কেজি চাল পাবেন এবং যেখানে R K S Y two কার্ডধারীদের জন্য দু কেজি চাল পাবেন। এটি বিশেষভাবে নিম্ন আয় পরিবারগুলোর জন্য এবং এই অঞ্চলগুলিতে আরও বেশি সুবিধা পাওয়া যাবে।
তাহলে বলছে আর কে এস ওয়ান পাঁচ কেজি চাল এবং আর কে এস ওয়াই টু কার্ডধারীদের জন্য দু কেজি চাল পাবেন। এবং চার নম্বর হচ্ছে জঙ্গলমহল পার্বত্য অঞ্চলের জন্য বিশেষ ব্যবস্থা। পশ্চিমবঙ্গের জঙ্গলমহল এবং পার্বত্য অঞ্চলের বাসিন্দাদের জন্য বিশেষ রেশন সুবিধা বরাদ্দ করা হচ্ছে। এই অঞ্চলে মানুষের জন্য অতিরিক্ত রেশন সরবরাহ করা হবে, কারণ এখানে বাস করে লোকেরা প্রায়শ আর্থিকভাবে পিছিয়ে পড়ে এবং চা বাগানের শ্রমিক হিসাবে সুবিধা পাবেন। বলছে এই অঞ্চলের মানুষের জন্য অতিরিক্ত রেশন সরবরাহ করা হবে, কারণ এখানে বাস করা লোকেরা প্রায়শ আর্থিকভাবে নিচ নিম্ন শ্রেণী। হচ্ছে স্বচ্ছ রেশন বিতরণ ব্যবস্থা। রাজ্য সরকারের খাদ্য সামগ্রী বিবর্তনের স্বচ্ছতা বজায় রাখবার জন্য সঠিকভাবে সঠিক পরিবারগুলিকে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য রেশন কার্ডগুলিকে শ্রেণীবদ্ধ করা হয়েছে এবং সকল প্রক্রিয়ায় সাবধানতার সঙ্গে পরিকল্পনা করা হয়েছে। সরকার মূল উদ্দেশ্য হলো প্রাকৃতিক সুবিধাভোগীদের জন্য রেশন সঠিকভাবে পৌঁছে দেওয়া, সঠিকভাবে পৌঁছানো, কোনো ধরনের প্রতারণার প্রতারণার রোধ করা না যেমন হয়। তাহলে সরকারের মূল উদ্দেশ্য হলো প্রাকৃতিক সুবিধাভোগীদের জন্য রেশন সঠিকভাবে তাদের কাছে পৌঁছানো। গভীরভাবে লক্ষ্য করা হচ্ছে। রাজ্য সরকারের চেষ্টা করছে যাতে রেশন ব্যবস্থা আরও সহজ ও কার্যকর হয় এবং খাদ্য সামগ্রী সময়ে সঠিকভাবে লোকদের কাছে পৌঁছায়। তাহলে রাজ্য সরকার চেষ্টা করছে যাতে রেশন ব্যবস্থা আরও সহজ ও কার্যকর হয় এবং খাদ্য সামগ্রী সঠিক সময়ে সঠিক লোকেদের কাছে পৌঁছানো হয়, যাতে ভুয়ো কার্ডধারীদের সঠিকভাবে তাদের ভুয়ো কার্ডধারীদের যেমন রেশন পরিষেবা নষ্ট করে না পারে। রাজ্য রাজ্যের তরফ থেকে নানান পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে জনগণের মধ্যে এই রেশন সুবিধা সম্পর্কে কোনো ধরনের বিভ্রান্তি না হয়। পশ্চিমবঙ্গের রেশন ব্যবস্থা রাজ্যের গরিব ও নিম্ন আয়ের পরিবারগুলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানুয়ারি মাসের রেশন বিতরণ কর্মসূচি এসব পরিবারের জীবনমান উন্নয়নে গুরুত্ব ভূমিকা পালন করবে। সরকারের লক্ষ্য হলো যাতে প্রতিটি পরিবার সঠিকভাবে সময় মতো প্রাপ্য প্রদান পায়, রেশন পায়, খাদ্য সামগ্রী পৌঁছায় প্রত্যেকের বাড়িতে। এটাই সরকার।